থাকবো, তার কারণ বাড়িতে কিছু দুস্থ মানুষদেরকে ডাকি, তাদেরকে দাও, হাতে দাও। শ্রেয়াংশ, বসো বসো বসো।
যে আপনার একজাত পুত্র।
শ্রেয়াংশ আর আমি এখনই মেলায় চলে এসেছি। এখানে শ্রেয়াংশ রোল কিনেছে। আমাদের গির্জা শুরু হয়ে যাচ্ছে, এখনই যাব গির্জা বেরোচ্ছি। শ্রেয়াংশ ছুটি থাকছে।
আমরা এবং তোমার সেই জন্মতিথি, তোমার সেই জন্মলগ্ন।
কিন্তু বেঁচে আছে, কিন্তু তিনি জোর করে পাখিটাকে মেরে ফেললেন।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। কালকে রাত্রে কারেন্ট ছিল না, আপনাদেরকে বলেছি, তারপরে কারেন্ট আসলো আজকে সকালে। যাই হোক, সকালটা শুভ বড়দিন জানিয়ে আপনাদেরকে আজকে দিনটা শুরু করছি। বড়দিন তো চলে এসছে, আর আজকে খুব ব্যস্ততার মধ্যে থাকবো, তার কারণ বাড়িতে কিছু দুস্থ মানুষদেরকে ডাকি, তাদেরকে কিছু উপহার ঈশ্বরের নামে দেওয়ার চেষ্টা করি। তা যাই হোক, সেগুলো একটু কাজ আছে, তাছাড়াও এদিক ওদিক অন্য অন্য যা কাজ আছে সবই আপনাদেরকে দেখাবো। বড়দিনে তো সব অনেকটাই কাজ থাকে। যাই হোক, আর সকালবেলায় উঠে আমরা প্রার্থনা সেরে নিয়েছি, আর সুন্দর ওয়েদার, রোদও উঠেছে। আর শ্রেয়াংশ এসছে গুড মর্নিং করার জন্য। Good morning, good morning, good morning, নমস্কার। বলো শুভ বড়দিন, বড় দিন, বলো merry christmas. হ্যাঁ, জোরে বলতে হয়। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি ঠিকঠাক
অফ করে দিচ্ছি। না।
থেকে প্রচণ্ড কাজ চাপের মধ্যে ছিলাম, কেননা একা হাতে তো সব করতে হয় আমাকে। ওই চুমকি বাড়ির কাজগুলো সব সারছে, আর আমাকে বাইরে গিয়ে বাজার ঘাটটা করতে হলো। তারপরে বললাম যে কিছু দুস্থ মানুষদের হাতে প্রত্যেক বছর আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু তুলে দিই গিফট। তা গতবারও চাদর দিয়েছি, এবারেও চাদর দিলাম। তা তাদের চাদর, কেক সেসবগুলো সব নিয়ে আসা। কালকের থেকে কারেন্ট ছিল না বলে সব গোলমাল পাকিয়ে গেছে। সকাল থেকে কারেন্টের ছেলেদেরকে ডেকে এনে কারেন্টের ব্যবস্থা করা, সব ঠিকঠাক করা। তারপরে ব্যবসার তো চাপ আছে, কারেন্ট না থাকলে যা হয়। যাই হোক, সেগুলো সব রেডি করে কমপ্লিট করে গেলাম বাজারে। বাজারে গিয়ে ঘরের বাজার করলাম, ফের গেলাম গিয়ে ওই সব চাদর টাদর সব নিয়ে আসা, অর্ডার দেওয়া ছিল সেগুলোকে সব নিয়ে আসা। এনেই দেখলাম যে ওখানে লোক চলে এসছে, যাদের যাদের বলেছিলাম অনেকেই চলে এসছে। এখনো কিছু লোক আসবে, ওই আসছে আসছে একজন দুজন করে এরকম ভাবে হবে। যাই হোক, কিছু মানুষ চলে এসছে, তাড়াতাড়ি করে তাদের দিয়ে দিলাম। খুব একটা ভালো কিছু ভিডিও ফিডিও কিছু করতে পারিনি, যাই হোক তাড়াতাড়ি করে তাদেরকে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ফাঁকা হয়েছি, দোকানের কাজটা সারলাম। এবারে যাব একটু দিদির বাড়িতে, আমার দিদির বাড়ির জন্য কেক নিয়ে যাব ওই যে, আর সঙ্গে যাবে শ্রিয়াংশ। দিদি তো কালকে কেক দিয়ে গেছে, আর আমরা তো কালকে তো কেক আনিনি, কালকের আমরা সবাই কেক আনলাম। এই যে শ্রিয়াংশ হাতে ধরো, এই যে দেখুন এখন যাচ্ছে পিপির বাড়িতে কেক নিয়ে। এই যে শ্রিয়াংশের হাতে কেক। শ্রিয়াংশ কোথায় যাবে? পিপি বাড়ি। হ্যাঁ পিপি বাড়ি। পিপি বাড়ি কি করতে যাবে বলো? কেক দিতে, কেক দিতে। এই যে শ্রিয়াংশ যাচ্ছে এখন পিপির বাড়ি কেক দিতে। পিপিকে দাও, হাতে দাও।
কতদিন পর আসলাম বাবু আমার বাড়িতে, কতদিন পর আসলাম।
দাও, দিয়ে দাও, পিপিকে দাও। হ্যাঁ বলো নাও, বলো নাও।
না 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 না, মুখে কি ব্রণ বেড়েছে এত?
হুম হ্যাঁ
বুলবুল করে ভর্তি গেছে মুখে গো।
হুম কি সুন্দর দেখেছিস? এই দেখ রাত্রেবেলা ভালো লাগে। নম করে দাও, নম করে দাও, নম করো, নম। ওইখানে ওইখানে নম।
ভাগনা আবার সেই ইয়ে করে দিয়েছে, সেই যিশুর মুখ ঢাকা, বলে রাত 12টার পরে খুলবো।
হ্যাঁ নম। হ্যাঁ পিতা পুত্র করে দাও, পিতা পুত্র করো এখানে। না খুব ভালো হয়েছে। তাহলে যিশু বাবা কোনটা, যিশু বাবা কোনটা দেখিয়ে দাও। এইদিকে, এইদিকে, এই যে,
ওই ঘরটা, ওই ঘরটা যা।
এই যে
এই পুজো কিছু খেতে দাও, পকোড়া খাবি?
দেখো দেখো দেখো, আঙুল দিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ এগুলো তারা।
দাও
এই যে যিশু বাবা,
একটা পকোড়া খাবি?
না না, এই যে যিশু বাবা, দেখেছ?
সস খাবি বাবাই?
বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ভালো আছে বাবু, রং ফং সুন্দর আছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
লাইটগুলো
সাজানো গুছানো সব সুন্দর হয়েছে। এই যে দিদিদের নতুন বাড়ি খুব সুন্দর হয়েছে।
দাদার ঘরে তো ঢুকবি না।
বাহ, এই এটা ডাইনিং প্লেস। বাহ, চলো চলো চলো, আর না, চলো চলে যাবো, আসো, টাটা করে দাও। হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, চলে এসো।
চলো চলো চলো,
হ্যাঁ প্যান্ট ঠিক করে নাও, প্যান্ট ঠিক করে নাও।
কালকে আসবি, কালকে আসবি।
বলো হ্যাঁ
ওইকে নিয়ে মাকে নিয়ে আসবি। চুমকি তো এসে গিয়ে একদিন ঘুরে গেল না।
হ্যাঁ হ্যাঁ আসবে,
বড়দিনটা কাটুক একদিন ইনভাইট। আমারও ছুটি দরকার না, রান্না বান্না করতে হবে সব। আমাকে এইটাই এসির গার্ড কলেজ থেকে বলছে।
যেতে পারো।
হ্যাঁ না না করা ছুটি নিয়েছি।
হ্যাঁ টাটা করে দাও, পিপিকে টাটা করে দাও।
টাটা। বাবু কত বড় হয়ে গেছে।
চলো বাড়ি যাবো এবার। শ্রেয়াংশ, হুম বসো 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 বসো।
খেতে বসে গেছে। পেঁপে সেদ্ধ আছে, গাছের পেঁপে, পেঁপে সেদ্ধ খা।
শ্রেয়াংশের জন্য কাতলা মাছ। বাহ বাহ বাহ,
আর এই যে কাতলা মাছ ধনে পাতা দিয়ে মূলো দিয়ে।
খাও খাও খাও,
দিবি না বাবাকে, দিবি না, তুই খাবি, তুই খাবি। ওই দেখো। আর এদিকে মোচা চিংড়ি আছে, মালাইকারি।
ঠিক আছে,
পেঁপে সেদ্ধ খেতে হয় বুড়ো, খাও খাও। শ্রেয়াংশ তো গুড বয়।
খাও।
3,000 years later.
যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট। তোমার সেই জন্মতিথি, জন্মলগ্ন প্রভু আমরা পালন করতে চলেছি এই 2025 সালে। তুমি আরেকটি বার
ছিল আজকে প্রার্থনা মাত্র শেষ হলো। আজকে ওরা দিদিরা সবাই এসেছিল, ওরা চলে গেল। আমাদের প্রত্যেক বছরই 24শে ডিসেম্বর সন্ধ্যায় আমাদের বাড়িতে প্রার্থনা হয়, তারপর আমরা অন্যান্য কাজ করি। এবারে আজকের আমার চার্চ আছে 10:30 থেকে চার্চে যাব। তার আগে এখন একটু যাচ্ছি আশেপাশের পাড়া প্রতিবেশী, তাদের সঙ্গে একটু দেখা করা, একটু কেক দেওয়া। আমি আর শ্রিয়াংশ এখন কেক দিতে যাচ্ছি। শ্রিয়াংশ আর আমি এখনই মেলায় চলে এসেছি। এখানে আমার ভিডিও করা যাবে না, যা গান হচ্ছে ভিডিও করা যাবে না। বেরিয়ে যাচ্ছি। শ্রিয়াংশ রোল কিনেছে। এদিক থেকে ফিরে আসলাম, একটু পাড়ায় গেছিলাম, আশেপাশের প্রতিবেশীদের সঙ্গে একটু দেখা করে গেছিলাম চার্চে, কিন্তু চার্চে এত মাইক বাজছে সেখানে আর ভিডিও করতে পারিনি। এই যে আমরা দুজন ফিরে আসছি। এবারে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চার্চে বেরোবো। আর রাত্রেবেলায় শ্রিয়াংশকে চার্চে নিয়ে যাবো না। নিয়েছে শ্রিয়াংশ, জল খেয়েছো? আচ্ছা, শ্রিয়াংশ খেতে বসবে। আর বলি, আমি এখন একটু তাড়াতাড়ি একটু খেয়ে নিচ্ছি। আর শ্রিয়াংশ খাবে বলছে যখন, তাহলে শ্রিয়াংশ খেয়ে নেবে আমার সঙ্গে। আমি যাবো এখন চার্চে, চার্চে যাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
9:30 বাজে।
তাহলে বোমবাজির আওয়াজ শুরু হয়ে গেছে, আমাদের গির্জার ঘন্টাও পড়ে গেছে। আর দেরি করবো না, আমাদের গির্জা শুরু হয়ে যাচ্ছে, এখনই যাবো গির্জায়। এখন বেরোচ্ছি আমি গির্জায়। শ্রিয়াংশ চুমকি থাকছে বাড়িতে, ঠান্ডার মধ্যে ওরা আর যাবে না। যাই হোক, আমি এখন চার্চে বেরোচ্ছি। ওদিকে বোমবাজিও শুরু হয়ে গেছে, ওদিকে গির্জার ঘন্টাও পড়তে শুরু হয়েছে। আর দেরি করবো না, এখন যাচ্ছি চার্চে। চার্চে যাওয়ার আগে বাবা মায়ের কবরে যাব, ওখানে একটু ধূপ মোমবাতি দেবো, দিয়ে তারপরে চার্চে যাব। যাই হোক, সবাইকে শুভ বড়দিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করবে।
প্রভু আমরা উপস্থিত হয়েছি এবং তোমার সেই জন্মতিথি, তোমার সেই জন্মলগ্ন পালনের আগের মুহূর্তে প্রভু তুমি আমাদেরকে আশীর্বাদ করেছো। বিশেষ করে আজকে তোমার মণ্ডলী সেন্ট মেরিজ মণ্ডলীতে প্রভু তোমার মনোনীত কয়েকজন হয়তো একই বিষয় বা একই বাক্য হয়তো আমরা শুনবো, তাহলে রাতের বেলায় গির্জাটায় চলে যাই, সকালবেলায় আর আসবো না, বা সকালে আসবো রাতের গির্জাটায় আর আসবো না। আমরা যদি এটা করে থাকি অনেক সময় আমরা ভুল করে থাকি, কারণ দুটি উপাসনার বিষয়বস্তু কিন্তু আলাদা। অনেক সময় আমরা একই বিষয়বস্তু শুনি, কিন্তু তা নয়, দুটি বিষয় কিন্তু আলাদা। বিশেষ করে যদি আপনারা খেয়াল করেন, আজকের আমরা কি সুসমাচার পাঠ করেছি? যিশুর জন্মের কথা পাঠ করেছি কি? যিশুর জন্মের কথা পাঠ করিনি, কারণ আমরা এখনো যিশুর জন্ম লগ্নকে এখনো পালন করিনি। কারণ 24 তারিখে রাত 12টা বাজে, বাজে কি বাজে না, এখনো রাত 12টা বাজতে সময় আছে। আর এটা হচ্ছে আমাদের প্রস্তুতির উপাসনা। 2025 সালের বড়দিনের উপাসনা যখন আমরা করব,
কিন্তু সে বেঁচে আছে, কিন্তু তিনি জোর করে পাখিটাকে মেরে ফেলে দিলেন। আর যখন তিনি জোর করে পাখিটাকে মেরে ফেলে দিলেন, তখন ছাত্রটি দুঃখ হচ্ছে, কষ্ট।
বাইরে প্রচুর ভিড়, ভিতরে আর জায়গা হয়নি,
আর তখন শিক্ষক মশাই দেখো, এই যে পাখিটা আমি মেরে ফেললাম, এটা আমার স্বাধীনতার উপরে।
ভিতরে আর জায়গা হয়নি, বাইরে এত ভিড়। আচ্ছা, ঘড়িতে এখন রাত 2:36 বাজে। গির্জা থেকে বাড়িতে ফিরলাম, প্রায় ভোর হতে যায়। যাই হোক, এখন যাই, আবার ফের সকালে উঠে আবার একবার চার্চে যাব, যদি উঠতে পারি চেষ্টা করব। তা আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। একটু আধখাপচা ব্লগ হয়ে গেছে, কেননা এত গান বাজছিল তো সব জায়গায় ভিডিও করতে পারিনি, কপিরাইটস হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে, আর শুভরাত্রি নেই এখন তো গুড মর্নিংই হয়ে গেছে, কারণ এখন 2:36 বাজে। তো যাই হোক, সবাইকে বড়দিনের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।